কল্পনা করুন, দুই হাজার তিন সালে ইরাকের একটি ছোট্ট গ্রামে মাঝরাতে একজন ব্যক্তি একটি ছোট্ট আন্ডারগ্রাউন্ড গর্তের ভেতর লুকিয়ে বসে আছে। এই গর্তটার প্রবেশপথ স্টাইরোফোম দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু হঠাৎ গ্রামের সব লাইটগুলো অফ হয়ে যায় আর পুরো গ্রামে আমেরিকান সৈন্যরা ঘুরে বেড়াতে শুরু করে। যখন সোলজাররা একটি ফার্ম হাউসের সামনে এসে পৌঁছায়, তারা একটি দড়ি দেখতে পায় আর দড়িটাকে তারা ফলো করতে করতে ওই গোপন ট্র্যাপডোরের সামনে উপস্থিত হয়। তারা ওই গোপন ট্র্যাপডোরকে ওপেন করতেই একটা গর্ত দেখতে পায়। এই গর্তটির ভেতরে প্রবেশ করার পূর্বে সোলজাররা নিজেদের সেভ রাখার জন্য একটি হাত বোমা নেয় আর এই গর্তটার ভেতর ছোড়ার জন্য তারা প্রস্তুতি নিতে থাকে। কিন্তু বোমার পিনটা খোলার ঠিক কয়েক সেকেন্ড পূর্বেই সকল ব্যক্তি গর্তের দিকে তাকাতেই চমকে ওঠে। গর্ত থেকে একজোড়া হাত বেরিয়ে আসে আর ঠিক তারপরেই একজন জীর্ণ দাড়িওয়ালা ব্যক্তি গর্ত থেকে বেরিয়ে আসতে শুরু করে। সে তার হাত দুটো উপরের দিকে তুলে ধরে আর তার চারিপাশে দাঁড়িয়ে থাকা সোলজারদের দিকে তাকিয়ে বলতে থাকে, আমার নাম সাদ্দাম হোসেন, আমি ইরাকের রাষ্ট্রপতি আর আমি তোমাদের সঙ্গে কথা বলতে চাই।
Ladies and gentlemen, we got him.
দুই হাজার তিন সালের মার্চ মাসে ইরাক আক্রমণ করার পর থেকেই সাদ্দাম হোসেনের খোঁজ শুরু হয়। সাদ্দামকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমেরিকা অনেকগুলো দেশকে সঙ্গে নিয়ে একটি জোট ক্ষমতা তৈরি করে আর অপবাদ দেওয়া হয় সাদ্দামের কাছে নাকি বিপজ্জনক অস্ত্র রয়েছে। আমেরিকান বাহিনী ইউকে, অস্ট্রেলিয়া আর পোল্যান্ডের সোলজারদের নিয়ে ইরাকের রাজধানী বাগদাদে ক্যাপচার করার জন্য এয়ার স্ট্রাইক শুরু করে দেয়। জোট বাহিনী এতটাই তীব্রভাবে বাগদাদে অ্যাটাক করেছিল যে মাত্র তিন সপ্তাহের মধ্যেই সুন্দর গোছানো শহরটির পতন ঘটে। কিন্তু তারা একটা জিনিসে ব্যর্থ হয়ে যায়, সেখানে সাদ্দাম হোসেনের তারা কোনো সন্ধান পায়নি। সাদ্দাম হঠাৎ শহর থেকেই গায়েব হয়ে যায়। শহরের একটি চত্বরের মাঝে সাদ্দামকে ডেডিকেটেড করে তার একটি বিশাল স্ট্যাচু বানানো হয়েছিল। যুদ্ধ শেষে এই জায়গায় আমেরিকান সেনা আর সাদ্দাম বিরোধী কিছু ইরাকি জমায়েত হয় আর এরা সাদ্দাম হোসেনের চব্বিশ বছরের শাসনের অবসানের বিজয় উৎসব উদযাপন করতে থাকে এবং এরই মাঝে কিছু আমেরিকান সোলজার আমেরিকান ফ্ল্যাগ নিয়ে সাদ্দামের স্ট্যাচুর মুখে বেঁধে দেয় আর তারা তাদের বিজয়ী স্লোগান দিতে থাকে। এই ঘটনা দেখে অনেক ইরাকি নাগরিক ভয় পেয়ে গিয়েছিল। তারা মনে করেছিল আমেরিকান ফ্ল্যাগ উত্তোলনের মধ্য দিয়ে হয়তো তারা ইরাকের শাসন ক্ষমতাকে দখল করে নিল। যখন আমেরিকান সোলজাররা বুঝতে পারে যে ইরাকিরা আমেরিকান পতাকা উত্তোলনকে পছন্দ করেনি, তখন তারা সঙ্গে সঙ্গে আমেরিকান ফ্ল্যাগকে সরিয়ে ইরাকের ফ্ল্যাগকে রিপ্লেস করে দেয় আর তারপরই সাদ্দাম হোসেনের মূর্তিকে ভেঙে ফেলা হয়। যদিও সাদ্দাম হোসেনের মূর্তিকে মাটির সঙ্গে ভেঙে মিশিয়ে ফেলা হয়েছিল, কিন্তু তারপরও রিয়েল সাদ্দাম এখনও লুকিয়ে রয়েছে। এখন সাদ্দাম হোসেন আর তার টপ লিডারদের খুঁজে বের করাই মার্কিন সেনাদের মূল লক্ষ্য।
সাদ্দাম আর তার হাই র্যাঙ্ক অফিসারদের খুঁজে বের করতে মার্কিন সেনারা একটি বিশেষ ধরনের তাস খেলার কার্ড তৈরি করে। তারা বাহান্নটা মোস্ট ওয়ান্টেড হাই র্যাঙ্কের অফিসারদের ছবি দিয়ে একটি স্পেশাল তাস বানায়, আর তারা ফ্রি টাইমে এই তাসগুলো নিয়ে রেগুলার খেলা করত। আসলে এই তাস খেলার মধ্য দিয়ে তাদের লিস্টে থাকা মোস্ট ওয়ান্টেড ফেসগুলোকে সবসময় মনে রাখতে সাহায্য করত। আর এই তাসের টেক্কা ছিল সাদ্দাম হোসেন টপ টার্গেট, আর দ্বিতীয় টপ টার্গেট ছিল তার দুই সন্তান উদি আর কুশে। বাগদাদের পতনের পর বেশ কয়েক মাস কেটে যায়, আর এক এক করে তারা বেশ কিছু টার্গেটকে খুঁজে বের করতে সক্ষম হয়। তাদের গ্রেপ্তার করে নানাভাবে টর্চার করে জিজ্ঞাসা করা হতো, কিন্তু এরা কেউই মার্কিন বাহিনীকে সাদ্দাম হোসেন ও তার দুই ছেলের গোপন আস্তানার সঠিক ইনফরমেশন দিত না। যখন মার্কিন বাহিনীরা বুঝতে পারে এদের কাছে সঠিক ইনফরমেশন নেই, তারা একটা দারুণ আইডিয়া বের করে। আইডিয়াটি ছিল দুই ভাইয়ের জন্য পনেরো মিলিয়ন ডলার আর সাদ্দাম হোসেনের জন্য পঁচিশ মিলিয়ন ডলারের পুরস্কার ঘোষণা করা হয়। আর এই পুরস্কার ঘোষণাই আমেরিকান মিলিটারিদের আশার আলোকে জাগিয়ে তুলেছিল। যুদ্ধ শুরুর চার মাস পরে একজন ইরাকি হঠাৎ ইউএস মিলিটারি অফিসে প্রবেশ করে, যেটা ইরাকের মসুলে রয়েছে। মসুল ইরাকের দ্বিতীয় বৃহত্তম শহর। সংবাদদাতা জানায়, উদিয়ার কুশে আমার বাড়িতে লুকিয়ে রয়েছে। ব্যক্তিটির কথা শুনে মার্কিন বাহিনীর বিশ্বাসই হচ্ছিল না। পরের দিন সকালে ওই সংবাদদাতার বাড়িতে কিছু আমেরিকান সোলজার পৌঁছায়, আর তারা দেখতে পায় সত্যি সাদ্দামের দুই সন্তান উদয় আর কুশে একটি বিশাল বিল্ডিংয়ের ভেতর লুকিয়ে রয়েছে। মার্কিন সেনারা ওই বাড়িটির চতুর্দিকে ঘেরাও করে ফেলে আর তারা দুই ভাইকে স্যালেন্ডার করতে বলে, কিন্তু দুই ভাই আত্মসমর্পণ করার পরিবর্তে ফাইট ব্যাক করতে থাকে। তাদের পাল্টা জবাবে ইউএস সোলজার বাড়িটিকে মিসাইল স্ট্রাইক করে ধ্বংস করে দেয়। কিন্তু সোলজাররা যখন বাড়িটির ভিতরে প্রবেশ করে তারা বেশ হতবাক হয়, কারণ দুই ভাই ততক্ষণে অলরেডি মারা গেছে। যদি তারা বেঁচে থাকতো তাহলে হয়তো সাদ্দামের গোপন আশ্রয়ের খোঁজ পেয়ে যেত, কিন্তু দুই ভাইয়ের মৃত্যুতে সাদ্দামকে খোঁজার রাস্তা ঝাপসা হয়ে যায়। অনেকে মনে করেছিল হয়তো সাদ্দাম ইরাক ছেড়ে সিরিয়ায় পালিয়েছে, আবার অনেকে মনে করেছিল হামলার কারণে সাদ্দাম হয়তো মারা গেছে। কিন্তু দুই ভাইয়ের মৃত্যুর কিছুদিন পরেই হঠাৎ একটি অডিও টেপ রেকর্ড প্রকাশিত হয়, যাতে শোনা যায় সাদ্দাম তার দুই ছেলের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। আর এই টেপ রেকর্ডই প্রমাণ করে যে সাদ্দাম এখনও বেঁচে আছে। মার্কিন অফিসাররা লক্ষ্য করে যে পূর্বে টাকা পুরস্কারের লোভে একজন সাদ্দামের দুই ভাইয়ের গোপন তথ্য ফাঁস করে দেয়, তাই তারা এই পুরস্কারের পরিমাণটা আরও বাড়িয়ে দেয়। তারা ঘোষণা করে যে ব্যক্তি সাদ্দামের সন্ধান দেবে তাকে তিরিশ মিলিয়ন ডলার পুরস্কার দেওয়া হবে। তারা আশা করেছিল ইরাকিরা বুঝতে পারবে যে আমেরিকা সাদ্দামের খোঁজ নিয়ে কতটা সিরিয়াস রয়েছে। সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে সাদ্দামকে ধরার অসংখ্য অভিযান চালানো হয়, কিন্তু এগুলো সবই ব্যর্থ হয়ে যায়। সেই সাথে লক্ষ্য করে যে পুরস্কারের লোভে কেউ আর সাদ্দামের ইনফরমেশন নিয়ে আসছে না।
তখন আমেরিকা তাদের প্ল্যানকে আবারও পরিবর্তন করে। ইউএস মিলিটারিরা আবারও তাস খেলার মধ্য দিয়ে সাদ্দামের টপ কর্মকর্তাদের এক এক করে খুঁজে বের করতে শুরু করে দেয়। সাদ্দামের নিকটস্থ যেসব হাই র্যাঙ্কের অফিসার ছিল তাদের মধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়, আর এদেরকে বিভিন্নভাবে টর্চার করে সাদ্দামের ইনফরমেশন বের করার চেষ্টা করা হয়, কিন্তু এরা কেউই সাদ্দামের লুকিয়ে থাকার জায়গাটি সম্পর্কে কোনো রকম তথ্য দিতে পারে না। যখন মিলিটারিরা তাস থেকে টার্গেট খুঁজে বের করতে ব্যস্ত ছিল, ঠিক সেই সময়ই একজন অফিসার এরিক ম্যাডক্স সম্পূর্ণ পৃথক একটি পদ্ধতি বাছাই করে। ম্যাডক্স একজন ডেল্টা ফোর্সের আর্মি ছিলেন। ম্যাডক্স লক্ষ্য করেন যে যাদের তারা টার্গেট করেছে এরা সবাই পুরাতন শাসন অধীনে ছিল, কিন্তু সাদ্দামের পতনের সাথে সাথে এদের পাওয়ার নষ্ট হয়ে যায়, কারণ সাদ্দামের সাথে সম্পর্ক থাকার কারণেই এরা তাদের পদ অর্জন করতে পেরেছিল। কিন্তু এখন সাদ্দামের এমন কিছু ঘনিষ্ঠ ব্যক্তির প্রয়োজন যারা তাদের প্রকৃতপক্ষে রক্ষা করতে পারবে, আর এটা একমাত্র তার বডিগার্ডের দ্বারা সম্ভব। যখন সাদ্দাম ক্ষমতায় ছিল তখন তার বডিগার্ড তিনটি স্তরে বিভক্ত ছিল। প্রথম স্তরের দেহরক্ষীরা তার প্রাসাদের বাইরে পাহারা দিত। দ্বিতীয় স্তরটি সাদ্দামের আগমনের আগে নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে চেক করে দেখত যে জায়গাটি সেভ আছে কিনা। আর তৃতীয় সবথেকে গুরুত্বপূর্ণ বডিগার্ডের নাম হলো হামায়া। আর এই এলিট গার্ডরাই সর্বদা সাদ্দামের সঙ্গে থাকত। ম্যাডক্স বিশ্বাস করে যে সম্ভবত এই এলিট গার্ডরাই বর্তমানে সাদ্দামকে প্রোটেক্ট করছে। ম্যাডক্স ভালো করেই জানতো যে সাদ্দামের হোমটাউন টিগ্রিতে তাকে পাওয়া যাবে না, কারণ অলরেডি এই শহরের প্রতিটা ঘরে একে একে তারা তল্লাশি চালিয়েছে। কিন্তু তারপরও এই শহরটি তাদের আশার আলো জাগাতে পারে, কারণ এখানেই রয়েছে আল মুসলিদ ফ্যামিলি। সাদ্দামের বেশিরভাগ বডিগার্ডের এই ফ্যামিলি থেকে নিয়োগ করা হয়েছিল। ম্যাডক্স এই পরিবারের প্রত্যেকটা মেম্বারকে গ্রেপ্তার করে আর তাদের জিজ্ঞাসাবাদ করতে থাকে। যখন ম্যাডক্স তাদের প্রশ্ন করত, তাদের মুখ থেকে কেবল একটাই নাম বারবার বেরিয়ে আসতো, মোহাম্মদ ইব্রাহিম ওমর আল মুসলিদ। ম্যাডক্স তাদের ব্যাপারে যত বেশি জানতে পারত, সে তত বেশি বিশ্বাস করত যে সে সঠিক পথে রয়েছে। মোহাম্মদ ইব্রাহিম কেবল সাদ্দামের বিশ্বস্ত বডিগার্ডই ছিল না, বরং সে মার্কিন দখলদারীদের বিরুদ্ধে লড়াইয়ের প্রধান নেতা। মার্কিন বাহিনীর উপরে আক্রমণ চালানোর জন্য সে বেশ কতকগুলো জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিযুক্ত করেছিল। যদি মোহাম্মদ ইব্রাহিম বাস্তবিক সাদ্দামের পরিবর্তে অপারেশন লিড করে, তাহলে অবশ্যই সে জানে সাদ্দাম কোথায় লুকিয়ে রয়েছে। এখন মোহাম্মদ ইব্রাহিম মার্কিন বাহিনীর প্রধান টার্গেট। মোহাম্মদ ইব্রাহিমকে ধরার জন্য ম্যাডক্স তার ভাইপোকে গ্রেপ্তার করে, আর ইব্রাহিমের ভাইপো তার চাচার দুজন বিজনেস পার্টনার আর তার ড্রাইভার বাসিম লতিফ সম্পর্কে জানায়। এরপর তারা বাসিম লতিফ আর তার দুই বিজনেস পার্টনারকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। আর এই জিজ্ঞাসাবাদে মার্কিন বাহিনী মোহাম্মদ ইব্রাহিমের কার্যকলাপ সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারে। তারা এমনকি মোহাম্মদ ইব্রাহিমের পুত্র মুসলিদের লোকেশনও খুঁজে পায় এবং তারা মুসলিদকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। প্রথমের দিকে তারা মনে করেছিল হয়তো মুসলিদের কাছে তেমন কোনো কার্যকরী তথ্য পাওয়া যাবে না, কিন্তু সে একটি ইন্টারেস্টিং ইনফরমেশন শেয়ার করে। সে জানায় তার বাবার সঙ্গে সে মাঝে মধ্যে পুকুরে মাছ ধরতে যেত, আর এই পুকুরটা সামারা শহরে রয়েছে। পুকুরের মালিক তার বাবাই। সে জানায় যুদ্ধের কারণে এখন সে তার বাবার সঙ্গে ওই পুকুরে আর মাছ ধরতে যায় না, কিন্তু সে নিশ্চিত যে তার বাবা এখন ওই পুকুরে যায়। আর ঠিক তখনই হঠাৎ ম্যাডক্সের মনে পড়ে যায় পূর্বে সে সাদ্দামের হাউসকিপারের একবার ইনভেস্টিগেশন করেছিল এবং বলেছিল সাদ্দাম মাছ খেতে খুব ভালোবাসে। হঠাৎ ম্যাডক্সের কাছে সমস্ত ধোঁয়াশা জলের মতো পরিষ্কার হয়ে যায়, আর সে নিশ্চিত হয়ে যায় যে মোহাম্মদ ইব্রাহিমই পারবে সাদ্দামকে খুঁজে বের করার পথ বলে দিতে। এরপর ইউএস সোলজাররা ওই ফিশিং ফার্মে গিয়ে অভিযান শুরু করে, যেখানে মোহাম্মদ ইব্রাহিম মাছ ধরতে যেত, আর তারা সেখানে দুজন মৎস্য শিকারীকে খুঁজে পায়, কিন্তু মোহাম্মদ ইব্রাহিমের কোনো হদিস তারা পায়নি। যখন এই মৎস্য শিকারীদের গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হয়, তারা জানতে পারে এদের মধ্যে একজন মার্কিন বিরোধী লড়াইয়ের নেতার কাজিন। সে জানায় বাগদাদে তার একটি চাচার বাড়ি রয়েছে, আর সেখানে মোহাম্মদ ইব্রাহিম লুকিয়ে রয়েছে। যখন স্পেশাল ফোর্স বাগদাদে পৌঁছায় তারা বেশ সারপ্রাইজড হয়, কারণ সেখানে রয়েছে মোহাম্মদ ইব্রাহিম ও মোরাল মুসলিদ। স্পেশাল ফোর্স তাকে গ্রেপ্তার করে আর সেই সাথে তার পরিবারের চল্লিশ জন মেম্বারকে আটক করে। ম্যাডক্স তাকে পার্সোনালি ইন্টিগ্রেশন করে আর তাকে প্রমিস করে যে তোমায় এবং তোমার পরিবারকে আমি প্রোটেক্ট করব যদি তুমি সবকিছু সত্য জানাও। তখন মোহাম্মদ ইব্রাহিম সাদ্দামের গোপন আস্তানা সম্পর্কে জানিয়ে দেয় সাদ্দাম হোসেন একটি ছোট্ট কৃষিগ্রামের দাওয়ারে লুকিয়ে রয়েছে। এরপর ইউএস সোলজাররা মোহাম্মদ ইব্রাহিমকে বন্দি বানিয়ে দাওয়ারের দিকে যাত্রা শুরু করে। দাওয়ারে আসার পর টাইগ্রিস নদীর উত্তর দিকে এসে একটি খামার বাড়ির দিকে পয়েন্ট করে দেখায়। এই খামার বাড়িটা বেসিক্যালি দুইটি কক্ষ বিশিষ্ট একটি কুড়ে ঘর। যখন সোলজাররা এই বাড়িটার ভিতরে প্রবেশ করে তারা সেখানে সাদ্দাম হোসেনের কোনো সন্ধান পায়নি, কিন্তু তারা ভালো মতোই জানে সাদ্দামের অবস্থান সম্পর্কে ইব্রাহিমের নলেজ রয়েছে, কিন্তু সে মন থেকে চায় না সাদ্দাম হোসেনের গোপন আশ্রয়কে প্রকাশ করতে। বেশ কিছু সময় সেখানে চুপচাপ দাঁড়িয়ে থাকার পর যখন সোলজাররা এই দড়িটিকে ফলো করে তারা একটি কার্পেট দেখতে পায়, আর এরই নিচে তারা একটি ট্র্যাপডোর দেখতে পায়, আর এখানেই লুকিয়েছিল সাদ্দাম হোসেন। শুধুমাত্র আমেরিকার তাবেদারি না করায় আর পৃথিবী জুড়ে ডলারের অন্যায় আধিপত্যকে রুখতে সাদ্দাম চেয়েছিল ইউরোপে তেল বিক্রি করতে, আর তারই প্রতিশোধ নিতে সাদ্দামের বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র লুকিয়ে রাখার মিথ্যা অজুহাত দিয়ে তাদের দেশকে তছনছ করে তাকে ঈদের দিন ফাঁসি দেওয়া হয়েছিল।